শিলিগুড়িতে থেকেই বৃন্দাবনের প্রেম মন্দিরের দর্শন পাওয়া যাবে এবারের গণপতি বাপ্পা তথা গণেশ পুজোতে। মূলত সমস্ত পুজো কিংবা যজ্ঞের আগে আরাধনা করা হয়ে থাকে গণপতি বাপ্পার। আর এই গণেশ পুজোর মধ্য দিয়ে শুরু হয় পুজোর আবহ। বাণিজ্য নগরী মুম্বইয়ের পাশাপাশি বাণিজ্যিক শহর শিলিগুড়িতেও মহা ধুমধামের সঙ্গে গণপতি বাপ্পার পুজো হয়ে থাকে। ইতিমধ্যেই প্যান্ডেল ও গণেশ প্রতিমার উদ্বোধনের পালা শুরু হয়ে গেছে শহর শিলিগুড়ি ও দেশের বাণিজ্যিক নগরী মুম্বাইতে। প্রায় মুম্বাইয়ের মতোই শহর শিলিগুড়িতেও গণেশ আবহে মেতে ওঠেন শহরবাসী। দুর্গাপুজোর মতোই একে অপরকে টেক্কা দিতে আকর্ষণীয় পুজোর থিম ও প্রতিমাসহ প্যান্ডেলে অভিনবত্ব ফুটিয়ে তুলতে রীতিমতো প্রতিযোগিতা চলে। তবে নিষ্ঠার সঙ্গেই গণেশ পুজোর আরাধনা করে থাকে গণেশ পুজো কমিটিগুলি। তেমনই ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার মধ্য শান্তিনগর গণেশ পুজো কমিটির তরফেও গণেশ পুজোর আয়োজন করা হয়। এবছর তাদের সপ্তমতম বর্ষ। তাদের এবছরের গণেশ পুজোর থিম বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে পুজোর প্যান্ডেল, পাশাপাশি রয়েছে আলোকসজ্জা। প্রতি বছরের মতো সপ্তমতম বর্ষেও চতুর্থীর আগের দিন থেকেই গণেশ পুজো উপলক্ষে মেতে উঠেছেন এলাকার 8 থেকে 80 সকলেই। জানা গিয়েছে, পুজোর এই 4 দিন ধরে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে পুজোর উদ্বোধন করেন রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের মহারাজ স্বামী রাঘবানন্দ মহারাজ ও এলাকার বিধায়ক শিখা চ্যাটার্জি।
এবারে আমাদের সকলের যে ইচ্ছা ছিল যে প্রেম মন্দির করার, তো প্রেম মন্দির তুলে ধরেছি আপনাদের মাধ্যমে। আপনারা বলবেন যে কেমন লাগছে। আমরা তো পরিশ্রম করছি, আমাদের কাছে ভালো, সকলে যদি বলে ভালো তাহলেই আমরা উপকৃত হব। এতদিনের যে পরিশ্রম করেছি তাতে আমরা আনন্দিত হব। 8 তারিখে আমাদের রবিবার দিনকে আমাদের কিছু বৃক্ষরোপণ কর্মসূচি আছে। পরিবেশের যা পরিস্থিতি তাতে গাছ খুবই প্রয়োজন, এই জন্য আমরা প্রায় 50টা মতন বৃক্ষরোপণ করব। প্লাস ওই দিন আমাদের ফ্রি হেলথ চেক আপ আছে, আনন্দলোকের মাধ্যমে ফ্রি হেলথ চেক আপ করবো। আর ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে, স্বইচ্ছায় রক্তদান রয়েছে। কেন রক্তের যে মূল্য সেটা যার হয় সেই জানে। আমরা ব্যানারের মাধ্যমে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে রক্ত যে কত প্রয়োজন, ব্লাড ডোনেশন ক্যাম্প সবাইকেই করা উচিত, সে পুজো হোক বা আলাদাভাবে হোক, ব্লাড খুবই দরকার। প্রতিদিন সন্ধ্যায় আমাদের এইখানে কালচার প্রোগ্রাম রয়েছে। এমন নয় আমরা কোনো স্টেজ ভাড়া করে কোনো মানে শিল্পী নিয়ে আসি। আমরা চাই আমাদের এলাকার যে কচিকাঁচারা আছে তাদের প্রতিভাটাকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করি। আজকে ছোট ছোট যদি মঞ্চ পায়, এই ছোট মঞ্চ থেকে আজকে আমরা কোনোদিনও দেখবো যে কেউ ইন্ডিয়ান আইডলে যাচ্ছে, কেউ সারেগামা পাতে যাচ্ছে। মানে এই ছোট ছোট প্ল্যাটফর্ম যদি আমরা দিতে পারি, আগামীতে তারা খুব বড় জায়গাতে যাবে বলে আমরা আশা রাখি।